আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আলোচ্য বিষয় হচ্ছে এইচ এস সি উচ্চতর গণিতের ক্যালকুলাস নিয়ে। ক্যালকুলাসের মধ্যে অধ্যায়টি হচ্ছে এক্সের সাপেক্ষে কিভাবে আমরা অন্তরজ নির্ণয় করব, তা আমি আজকে ভিডিও ক্লাসের মাধ্যমে তোমাদের সামনে দেখাবো। তোমরা যদি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাআল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। অধ্যায় আছে নয় দশমিক তিন এবং আমি আজকে তোমাদের সামনে যে বইটি থেকে প্রশ্নগুলো নেব তা হচ্ছে রূপন্তী প্রকাশনী থেকে আমি নিয়েছি। যদি তোমাদের কাছে বইটি থাকে ভালো, আর যদি না থাকে অন্য রাইটার মধ্যে অঙ্কগুলো তোমরা খুঁজে পাবে। তো চলুন সময় নষ্ট না করে আজকে আমি তোমাদের সামনে যে প্রশ্নগুলো সলিউশন করে দেখাবো তা আমি কিন্তু বোর্ডে লিখে রাখছি। এক্সের সাপেক্ষে অন্তরজ নির্ণয়, শুরুতে এক নম্বর এক এর সাইন টু এক্স, দুই number cos x by two, ছয় আছে সাইন রুট এক্স। প্রথমে আমরা এক নম্বরটা নেব। এটা দুইটা নিয়মে আমরা বা আমি এখানে সলিউশন করে দেখাবো দুইটা নিয়মে, যেটা ভালো লাগে সেটা তোমরা স্থির করার জন্য চেষ্টা করবে। প্রথমে এক নম্বর নিলাম, ওয়াই ইকুয়াল কত সাইন টু এক্স এবং জেড ইকুয়াল হবে টু এক্স। অতএব ওয়াই সাইন আর টু এক্স এর সমান এখানে কি ধরা আছে জেড সাইন জেড বা dy by dz dz sine z. যেহেতু এখানে যে অ্যাঙ্গেলটা থাকবে সেই অ্যাঙ্গেলটা এখানেও লিখতে হবে, এখানেও লিখতে হবে। তাহলে এখন আমরা জানি সাইন জেড অর্থাৎ ডিডিএক্স সাইন এক্স এর সমান আমরা কি জানি কস জেড। তাহলে কস আর জেড এর সমান কি আছে টু এক্স, এই হচ্ছে টু এক্স। আবার এক নং হতে পাই এক নং হতে পাই, তাহলে এখানে লেখা যায় dz by dx ddx two x. তাহলে এখন ডিডিএক্স টু এক্স থেকে আমরা কি পাবো, শুধু টু পাবো, টু। তাহলে অতএব ডিওয়াই ডিএক্স সমান সমান লেখা যাবে Dy dz dz by dx. এখন ডিওয়াই ডিজেড এর মান হচ্ছে cos two x, cos two x into dz by dx মান হচ্ছে টু, ফলাফল টু কস টু এক্স। এটা হচ্ছে আমাদের এক নম্বর প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আবারও বলছি, প্রথমে আমরা ওয়াই সমান সমান সাইন টু এক্স ধরে নিলাম এবং জেড সমান হচ্ছে two x, equation number one. অতএব এটাকে আমরা যদি নিয়ে নেই ওয়াই ইকুয়াল টু কত, যেহেতু টু এক্স এর সমান জেড ধরেছে সাইন জেড, এখন এটাকে আমরা অন্তরীকরণ করব, dy dz equal d dz sine z. জানতে হবে ডিডি এক্স সাইন এক্স এর সমান কস এক্স, যেহেতু অ্যাঙ্গেল এখানে জেড আছে জেড দিয়ে প্রকাশ করতে হবে। এখন সাইন থেকে কস সাথে জেড, এখন কস জেডের মান কত, এই যে এখানে টু এক্স মান বসে দিলাম। এরপর আবার এক নংতে পাই, এটার উভয় পাশে যদি আমরা অন্তরীকরণ করি, অর্থাৎ ডিজেড ডিএক্স ইকুয়াল কত ডিডি এক্স টু এক্স, যেহেতু এখানে এক্স আছে এই জন্য এখানে ডি বাই ডি এক্স হবে। এখন টু এক্স থেকে আমরা কি পাবো, টু পাবো, এক্স থেকে তো ওয়ান, দুই একে দুই। অতএব এটা হচ্ছে একটা সূত্র, dy by dx, dy dx equal কত, dy dz into dz by dx. এখন ডিওয়াই ডিজেড এর মান হচ্ছে কত, কস টু এক্স, আর ডিজেড বাই ডিএক্স, এই যে এখানে ডিজেড বাই ডিএক্স এর মান হচ্ছে টু, তাহলে এখানে টু কস টু এক্স। এটাই ছিল আমাদের এক নম্বর প্রশ্নের সলিউশন। এখন এইটাকে যদি আমরা বিকল্প পদ্ধতিতে যদি সলিউশন করতে যাই, এটা কিন্তু খুব তাড়াতাড়ি হবে, কিন্তু বেশিরভাগ আমরা এই পদ্ধতিটাই কিন্তু আমরা করবো আর কি। তাহলে চলুন সেটাও আমি দেখে দিচ্ছি। যদি আমরা এখানে ডাইরেক্ট দিয়ে দেই d dx sine two x, এটা এখন যেহেতু এই টু এক্সকে আমরা পুরোপুরি এক্স মনে করবো আর সাইন তো আছে, তাহলে ডিডি এক্স সাইন এক্স থেকে কি লিখতে পারবো, কস টু এক্স, দ্বিতীয় step dx two x, cos two x, আবার টু এক্স থেকে কি হবে একটু ডিটেলস দেখে দেখাই দেই, টু ডিএক্স এক্স Two cos two x আর এখানে ডিডিএক্স এক্স মানে হচ্ছে ওয়ান, এই সমান সমান টু কস টু এক্স। এই তাহলে আগের নিয়ম থেকে এটা কিন্তু ছোট। এখন একটা প্রশ্ন থেকে একাধিক কিভাবে অংশগুলো পাবো, কিভাবে আসবে তা কিন্তু আগের নিয়মটার মধ্যে দেখানো আছে। তাহলে এরপরে আমরা আসবো দুই নম্বরে। তাহলে এটা আমি দেখাইতেছি, ধরি ওয়াই ইকুয়াল কত cos x by two এবং z equal হচ্ছে x by two, equation number one. তাহলে অতএব ওয়াই সমান কি লেখা যাবে এ কস এ কস আর x by two, x by two তার সমান লেখা যায় জেড। তাহলে অতএব dy dz d by dz cos z minus cos থাকলে minus sine z minus sine জেডের সমান কত এক্স বাই টু। আবার এক নং হতে পাই, তাহলে dz by dx dx x by two, x by two থেকে আসবে হাফ, যদি ওয়ান বাই টু আছে যেহেতু ওয়ান বাই টু যদি সামনে বের করে নিয়ে আসি তাহলে এক্স থেকে আসবে ওয়ান, যে ওয়ান দিলাম সমান সমান হাফ। তাহলে অতএব ডিওয়াই ডিএক্স সমান লেখা যায় dy dz dz by dx, dz dz কাটা যায়, তাহলে ডিওয়াই ডিএক্স ফিরে পাওয়া যায়। এখন ডিওয়াই ডিজেড এর মান হচ্ছে minus sine x by two, minus sine x by two, R DZ by dx এর মান হচ্ছে হাফ, হাফ, ফলাফল minus half sine x by two. এই এই ছিল দুই নম্বরের সমাধান। এরপরে তিন নম্বরটা আমি সংক্ষিপ্ত পদ্ধতিতে করে দিচ্ছি। বাম পাশে অংশটুকু মুছে দিলাম।
ছয় নম্বরে আছে direct d dx sine root x. Sine এই এই পুরো অংশটাকে আমরা মনে করব এক্স, এটাকে আমরা এক্স মনে করব। তাহলে সাইন থেকে আমরা কি পাবো? কস রুট এক্স, দ্বিতীয় স্টেপ হচ্ছে রুট এক্স, তাহলে কস রুট এক্স আর ডিডিএক্স রুট এক্স এর একটা সূত্র আছে one by two root x, one by two root x, অর্থাৎ one by two root x cos root x. এই ছিল আমাদের ছয় নম্বর প্রশ্নের সলিউশন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার এই ভিডিও ক্লাসটি যে যেখান থেকে দেখতেছো, যে যেখান থেকে দেখতেছো, যদি ভালো লেগে থাকে তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবে, আর সেই সাথে দেখা শেষে অবশ্যই একটা কমেন্টস করবে এবং ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কিন্তু কমেন্টস করতে ভুলবে না। আর যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এবং যারা এখন আমার এই চ্যানেলটাতে নতুন সাবস্ক্রাইব করোনি, দেরি না করে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হয়তো কোনো একদিন এইরকম ভিডিও ক্লাস নিয়ে তোমাদের সামনে আসবো। সেই পর্যন্ত তোমরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।